একটা ছেলে ছিল, সবাই তাকে বলতো, এখনো কিছু করছিস না? সে কিছু বলতো না, শুধু চুপ করে থাকত। একদিন সে রাস্তায় হেঁটে যেতে যেতে একটা ঘড়ির দোকানের সামনে দাঁড়ালো। সব ঘড়ি চলছে, কিন্তু একটার কাঁটা থেমে আছে। দোকানদার বলল, ওটা নষ্ট না, ওটা আবার চলবে। সেই কথাটা ছেলেটার মনে গেঁথে গেল। সেদিন থেকে সে নিজেকে আর তাড়া দেয় না, তুলনাও করে না, শুধু চলতে থাকে ধীরে, কিন্তু থামে না। কারণ সবাই এক সময়ে পৌঁছায় না, চলতে থাকলেই পৌঁছানো সম্ভব।